রাঙামাটির সদর হতে মাত্র পঁচিশ কিলোমিটার দূরত্বে শুভলং পাহাড়ের অবস্থান। বাংলাদেশের অন্য সব ঝর্ণার মতো শুভলং পাহাড়েও শুকনা মৌসুমে পানি কম থাকে। বর্ষার মৌসুমে প্রায় একশো চল্লিশ ফুট উঁচু হতে বিপুল জলধারা কাপ্তাই লেকে আছড়ে পড়ে। তাছাড়াও শুভলং ঝর্ণা দেখতে যাওয়ার পথের সৌন্দর্য আপনাকে আবেগময় করে তুলতে পারে। দুই পাহাড়ের মধ্য দিয়ে বয়ে যাওয়া লেক হতে থাইল্যান্ড বলিভ্রম হতে পারে। শুভলং ঝর্ণার সৌন্দর্য পর্যটকদের বিমোহিত করে। পাহাড়ের ওপর থেকে ঝর্ণাধারা মাটিতে আছড়ে পড়ার সেই অপরূপ দৃশ্যর কথা ভাষায় প্রকাশ করার মতো নয়। অতিরিক্ত কাপড় সঙ্গে থাকলে পাহাড়ের শীতল পানিতে স্নান করে শরীর জুড়িয়ে নিতে পারেন। তো বন্ধুরা, এতক্ষণে নিশ্চয় আপনারা বুঝতেই পেরেছেন আমাদের আজকের ডেস্টিনেশন হচ্ছে শুভলং ঝর্ণা। স্বর্ণমন্দির থেকে শুভলং ঝর্ণায় পৌঁছাতে প্রায় এক ঘন্টা সময় লাগবে। আর যেতে যেতে চারপাশের ভিউগুলো দেখছি, অসাধারণ। অসংখ্য ছোট বড় সবুজ পাহাড়, মাঝে এরকম বোট রাইড মানে অসাধারণ অনুভূতি। এটা একটি অন্যরকম পরিবেশ, এটার ফিল এর আগে কখনো পাইনি। শুভলং পাহাড়ে আসলেই সবাই যায় ঝর্ণা দেখতে। এই পাহাড়ের ঝর্ণা অসাধারণ, আমরাও সেই আশা নিয়ে এগিয়ে চলেছি। অবশেষে সেই গন্তব্যস্থলে পৌঁছে গেলাম। শুভলং পাহাড়ের সৌন্দর্য উপভোগ করার জন্য আমাদেরকে সময় বেঁধে দেওয়া হলো। আর আমাদের নৌকার মাঝি একটি কাঠের সিঁড়ি নামিয়ে দিল, সেটা দিয়েই আমরা নেমে পড়লাম। এই সৌন্দর্য উপভোগ করার আগ্রহ সবার, কিন্তু আমি যেহেতু ব্লগার সবখানেই আগে আগে যাই। দেখুন অসাধারণ এই প্রকৃতি, এটাই আমি ক্যামেরায় ধারণ করে নিলাম। আর এই যে নৌকা থেকে আমাদের বাকি সদস্য নামছে। আমাদের ট্যুরের সব থেকে সুইট কাপল এই আঙ্কেল আন্টি। আঙ্কেল আন্টিকে হাত ধরে নামিয়ে নিল। তারা দুজন একে অপরের হাত কখনো ছাড়েই না। বাকি সকল সদস্য নেমে পড়েছে। এখন চলে যাব আমরা পাহাড়ের দিকে। পাহাড়ে উঠতে মাথাপ্রতি এন্ট্রি ফি নিল পনেরো টাকা করে। এরপরেই আমরা এগিয়ে যাচ্ছি পাহাড়ের দিকে। দেখুন পাহাড় কত সুন্দর, সাথে তো ঝর্ণা আছেই। ভ্রমণপ্রিয় মানুষেরা এরকম সুন্দর প্রকৃতিতে না আসলে বুঝতেই পারবেন না আসলেই আমাদের বাংলাদেশের প্রকৃতি কতটা সুন্দর।
আমরা এই শুভলং ঝর্ণায় এসে তা উপলব্ধি করতে পারলাম। শুভলং পাহাড় অসাধারণ। এই প্রকৃতির প্রেমে আমি কিন্তু অলরেডি পড়ে গেছি, আর কথা দিচ্ছি আপনিও এই প্রেমে পড়তে বাধ্য হবেন। আমার এই প্রেম কথাটার মর্মলব্ধি করার জন্য ঘরে বসে না থেকে আমাদের মতো আপনারাও চলে আসুন, তাহলেই বুঝতে পারবেন। আমার মনে হয় সারা জীবন টাকা জমিয়ে জমিয়ে মরার চেয়ে পুরো পৃথিবীর এই সৌন্দর্যটাকে উপভোগ করে মরা ভালো। শুভলং ঝর্ণার কাছে প্রায় দুই হাজার ফুট উঁচু শুভলং পাহাড় বা টিএনটি পাহাড় রয়েছে। পাহাড় জুড়ে রয়েছে সেনা ক্যাম্প এবং টিএনটি টাওয়ার। পাহাড়ে ওঠার জন্য রয়েছে চমৎকার সিঁড়ি। পাহাড়ের উপর থেকে দেখলে মনে হবে সমস্ত রাঙামাটি জেলা কাপ্তাই লেকের পানির উপরে ভেসে আছে। শুভলং পাহাড়ের ঝর্ণার পানি দেখতে চাইলে বর্ষাকাল বা তারপরে যান। শীতকালে পাহাড়ের ঝর্ণায় খুবই অল্প পানি থাকে। আমরা যেহেতু বছরের শেষে এসেছি আর এখন হলো শীতকাল, তাই অপুরন্ত পানির ঝর্ণা দেখার ভাগ্য হলো না। ঝর্ণার পানি আছে কিন্তু খুব বেশি নয়, সামান্য। বর্ষার সময় এলে প্রচুর ঝর্ণার পানি দেখতে পাওয়া যাবে। তবে যাই হোক, এই পাহাড়ের সৌন্দর্য অপূর্ব। ঝর্ণার পানি খুব বেশি দেখতে না পেলেও প্রকৃতিটা অসাধারণ লেগেছে। এই প্রকৃতির সাথে কোনো সৌন্দর্যের তুলনা হয় না। তো বন্ধুরা, অনেক তো হলো, আজকের মতো তাহলে এখানেই শেষ করছি। আর নেক্সট ভিডিও দেখতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। ভিডিওটি শেষ করতে করতে নৌকায় আমরা যে সকল বিনোদনগুলো করেছি, গান গেতে গেতে পার হয়েছি লেক, সেটি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
চাইনিজ গান
আমার সোনা বন্ধু রে, কোথায় রইলা রে?
চাইনিজ গান দিতে পারছেন না, জাপানি গান।
আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে?
হবে হবে হবে।
আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে? দিনে রাইতে তোমায় আমি, দিনে রাইতে তোমায় আমি খুঁজা মরি রে। আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে?